আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপিতে আপনাদের অনেক অনেক অভিনন্দন। ছোট বড় অনেকেরই আমসত্ত্বটা খুব পছন্দের, তবে বানিয়ে নেওয়ার ক্ষেত্রে অনেকেই ঝামেলা মনে করেন। আমি চেষ্টা করেছি একদম কম উপকরণ দিয়ে খুব সহজভাবে আমসত্ত্ব রেসিপিটা শেয়ার করার। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে আমি কাঁচা আমের আমসত্ত্বটা তৈরি করার জন্য এখানে নিয়েছি এক কেজি কাঁচা আম। প্রথমে আমি আমের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, তারপরে আমগুলোকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমি এখানে এক কেজি আম নিয়েছি। আপনারা যদি সারা বছরের জন্য সংরক্ষণ করতে চান তাহলে এখানে প্রয়োজন অনুযায়ী আম নেবেন। আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ছোট টুকরো করে নিয়েছি যেন আমগুলো খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। এখন একটা প্যানে আমি আমগুলোকে নিয়ে নিচ্ছি। এক কেজি আমের জন্য এইখানে আমি দুই কাপ পানি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। দুই কাপ পানি দিয়ে আমের টুকরোগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এর চেয়ে বেশি পানি দিলে পরে অনেকটা সময় ধরে জাল করে আবার পানিগুলোকে শুকাতে হবে। আমগুলোকে একটু বেশি সময় নিয়ে সেদ্ধ করে নিতে হবে যেন এগুলো পরে আর ব্লেন্ড করার প্রয়োজন না হয়। আমি প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো আমগুলোকে জাল করে সেদ্ধ করে নিচ্ছি। পনেরো মিনিট জাল করে নেওয়ার পরে দেখা যাবে আমগুলো অনেকটাই নরম হয়ে যাচ্ছে। আর এর মাঝে ঢাকনা খুলে আমগুলো বারবার নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে যখন আমগুলো গলে যায় তখন কিন্তু নিচে লেগে যেতে পারে। আর লেগে গেলে এটা থেকে একটা পোড়া গন্ধ আসে, তখন খেতে তেমন একটা ভালো লাগে না। যখন আমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে তখন একটা ম্যাশারের সাহায্যে আমি আমগুলো ম্যাশ করে নিচ্ছি। আর যদি ম্যাশার না থাকে তাহলে আমগুলো একটু ঠান্ডা করে ব্লেন্ডার জারে দুই একবার ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। আর ম্যাশ করা হয়ে গেলে আমগুলোকে আমি ভালোভাবে চেলে নেব। চেলে নেওয়ার জন্য মাঝারি ছিদ্রযুক্ত চালনি ব্যবহার করতে হবে, তা না হলে আম নিচের দিক থেকে পড়তে চাইবে না, আঁশগুলোর কারণে আটকে আটকে থাকবে। আর এই যে দেখছেন সুন্দরভাবে চেলে নেওয়ার পর একদম স্মুথ একটা পেস্ট হয়েছে। এই ধরনের পেস্ট দিয়ে যখন আমসত্ত্ব বানাবেন আমসত্ত্বগুলো দেখতে একদম স্বচ্ছ কাচের মতো হবে। এ পর্যায়ে একটা কড়াইয়ের মধ্যে দেড় কাপ চিনি দিয়ে দিলাম। প্রথমে কোনো নাড়াচাড়া না করে একদম কম আঁচে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। এভাবে ক্যারামেল করে নিলে এক্সট্রা যে রং ব্যবহার করে সেটা আর ব্যবহার করতে হবে না, আমসত্ত্বর কালারটা খুব দারুণ চলে আসবে। পুড়ে কালো করে ফেলা যাবে না, একটু লালচে হয়ে এলেই এর মধ্যে আমের যে মিশ্রণটা আছে সেইটা দিয়ে দিব।
কিন্তু তার আগে এখানে আমি হাফ কাপ পানি দিব, কারণ ক্যারামেলটা এ পর্যায়ে এসে একটু শক্ত হয়ে যায়, আর সেটাকে আবার একটু তরল করে নেওয়ার জন্য আমি এখানে হাফ কাপ পানি দিয়ে দিলাম। চিনির ক্যারামেলের উপরে সরাসরি আমটা দেওয়া যাবে না, তাহলে অনেক সময় কড়াইয়ের তলায় লেগে যেতে পারে। এজন্য আমি হাফ কাপ পানি দিয়েছি, তারপর আমটা দিয়ে দিচ্ছি। আমার এই আমগুলো অনেক বেশি টক ছিল, এজন্য এখানে আরও এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। তবে এই চিনিটা আপনাদের কম বা বেশি লাগতে পারে, আপনাদের স্বাদ বুঝে চিনি অ্যাড করবেন। আর এখন ছোট এক টুকরা দারুচিনি দিয়ে দিচ্ছি সুন্দর একটা ঘ্রাণের জন্য। আপনারা যে কোনো ফ্লেভার অ্যাড করতে পারেন আপনাদের পছন্দ মতো। পুরো রান্নাতেই এভাবে নেড়ে চেড়ে কম আঁচে রান্না করতে হবে, আর খেয়াল রাখতে হবে চারপাশে কোনো রকমের যেন সর না পড়ে। আর সর পড়লে আমসত্ত্বটা মসৃণ হবে না। যখন দেখবেন একটু দেরি করে করে বড় বড় বলক উঠছে, তখন বুঝে নিতে হবে আমসত্ত্বটা চুলা থেকে নামানোর জন্য একদম রেডি। এখন একটা ছড়ানো পাত্র নিয়েছি, আর পাত্রটাতে আমি আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছিলাম। এখন আমি আমসত্ত্বর যে মিশ্রণটা রেডি করেছি সেটা ঢেলে দিলাম। আর ঢেলে দেওয়া হয়ে গেলে এটাকে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। আর এখন পাত্রটাকে এইভাবে একটু ট্যাপ করে নিতে হবে, তাহলে ভেতরে যদি কোনো বুদবুদ থাকে সেইটা বেরিয়ে যাবে, তাহলে আমসত্ত্বটা অনেক মসৃণ হবে। একটার উপরে অনেক বেশি লেয়ার করে নিলে শুকিয়ে নিতে অনেক বেশি সময় লাগে, বা শুকানোর পরে কেটে তুলে নেওয়ার সময়ও অসুবিধা হয়। এগুলোকে এইভাবে এখন ফ্যানের বাতাসে যদি দুই থেকে তিন দিন রেখে দেন তাহলে এমনিতেই শুকিয়ে যাবে। তবে আমার বাড়িতে যেহেতু রোদের ব্যবস্থা ছিল, এগুলোকে আমি রোদে শুকিয়ে নেব। আমি তিন দিন ধরে এগুলোকে রোদে দিয়েছিলাম, আর এখন এগুলো শুকিয়ে গেছে। দিনের বেলায় রোদে দিয়েছি আর রাতে এগুলোকে ফ্যানের বাতাসে রেখেছিলাম। এতে করে দুই তিন দিনেই এগুলো শুকিয়ে গেছে। যদি না শুকাতো তাহলে টেনে তোলার সময় ছিঁড়ে যেত। সুন্দরভাবে শুকালে সহজেই উঠে আসবে। যদি ছিঁড়ে ছিঁড়ে যায় তাহলে না তুলে আরও দুই একদিন রোদে দিবেন। শুকানোর ক্ষেত্রে যদি ভালো করে না শুকিয়ে নেন তাহলে পরবর্তীতে সংরক্ষণ করতে পারবেন না, নষ্ট হয়ে যাবে। এখন এগুলোকে আমি কেটে নিচ্ছি। কিছুটা স্কোয়ার শেপ দিয়ে কেটেছি আর বাকিগুলো লম্বা করে কেটে নিচ্ছি। যেই শেপে কাটলে আপনাদের দেখতে ভালো লাগবে আপনারা সেইভাবেই কাটবেন। যদি সুন্দরভাবে শুকায় তাহলে এভাবে রোল করে নেওয়া যাবে। রোল করে নেওয়ার সময় এগুলো একদম ফাটবে না।
আর এখন এগুলো যেই শেপে রাখবেন সেইভাবেই থাকবে। আর যদি না শুকাতো তাহলে এই রোলটা খোলার সময় একটার সাথে একটা পার্ট লেগে গিয়ে ছিঁড়ে যেত। যেহেতু এটা না ছিঁড়ে ভালো আছে, তার মানে আমার আমসত্ত্বটা একদম পারফেক্ট হয়েছে। সেম রেসিপি ফলো করলে আপনারাও একটা পারফেক্ট আমসত্ত্বের রেজাল্ট পাবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখলে অবশ্যই লাইক ফলো দিয়ে রাখবেন, বেশি বেশি কমেন্ট করবেন, ভিডিওটি বেশি শেয়ার করবেন। আপনাদের একটা ভালো কমেন্ট আমার পরবর্তী ভিডিও তৈরি করার জন্য অনুপ্রেরণা যোগায়। আজকের মতো এইখানেই শেষ করছি। কথা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফিজ।